চলে যাওয়া ব‍্যাপারটাই অনেক কষ্টের। আসসালামু আলাইকুম। আজকে সকালে আর নাস্তা বানানো লাগে নাই, কারণ সেদিনকার রেস্টুরেন্টের ফ্রাইড রাইস দিয়ে বাসায় নিয়ে এসেছিলাম, আর সেটাই আমরা ওভেনে গরম করে তারপরে সকালের নাস্তা হিসেবে চালিয়ে দিয়েছি। আপনাদের ভাইয়া আজ ঢাকায় চলে যাচ্ছে, আর এর জন্য আমার মনটাও একটু একটু খারাপ। সকালবেলায় শাশুড়ি মা ফোন দিয়ে বলল বাবার জন্য, মানে আমার শ্বশুর আব্বার জন্য এরকম একটা হট ব্যাগ, এটার মধ্যে গরম পানি দিয়ে নাকি করতে হয়। তো যদিও এটার মধ্যে গরম পানি দিতে হয় না, এটা কারেন্টের একটা সিস্টেম। যাই হোক, এগুলো এই সম্পর্কে আমার ভালো আইডিয়া নেই, আর ধারক কোনো আমি এই সম্পর্কে কোনো কিছু জানিও না বিধায় বেশি আর কথা বললাম না। তো এটা কিনতে বললো বিধায় আমি সরাসরি, ওর বাবা যেহেতু চলেই যাবে তাই ওর বাবার সাথে বের হয়ে পড়লাম। আর এই একটা দোকানে, ফার্মেসির দোকানে সেটা কিনতে হয়েছে। কিন্তু যদিও এখানে ওরকম বড় কোনো দোকান নেই বা বড় কোনো কিছু নেই, ফার্মেসি ছাড়া আর কোথাও থেকে এখানটা কিনতে পারবো না। তো এই ফার্মেসি থেকেই বাবার জন্য এটা নিয়ে নিলাম। আমরা এখান থেকে এই কেনাটা শেষ করলাম। এখন ওর বাবা চলে যাবে। তো চলে যাওয়ার আগে আমাকে একটা স্প্রিট কিনে দিল। আর বরাবরই আমার কেন যেন এই ঠান্ডা টাইপের এই কোকা কোলা স্প্রিট জাতীয় এত ভালো লাগে। দিন দিন মোটা হয়ে যাচ্ছি, তারপরও কেন যেন এটাই মানে ঘুরে ফিরে এটাই খেতে ইচ্ছা করে। তোর বাবা আর আমি এই একটাই কিনলাম, কিনে দুজনে ভাগাভাগি করে খেলাম। আপনাদের ভাইয়া হুট করেই চলে এসেছিলো, এসে 3-4 দিন থেকেছিল, আবার সে এখন চলে যাচ্ছে। তো যখন আসে তখন তো ভালোই লাগে, কিন্তু যখন চলে যায় তখন আমার থেকে বেশি মন খারাপ হয় আমার ছোট্ট মেয়েটার, কারণ ও আমার ছোট্ট মেয়েটাই বেশি বাবা বাবা করে।